হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অ্যানিমেশন পেজ থেকে জয়পুরি কালামকারী প্যাটেলের নিউ ভার্সন নিয়ে চলে আসি। এই ভিডিওতে থাকবে জাস্ট যারা ঘরে বাইরে রেগুলার অফিসের জন্য নিতে চান তারা অবশ্যই এটা পারচেস করতে পারেন। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, চারটা কালার থাকবে, একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। আর রাইট now আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করা আছেন আমাদের মেম্বার তারা তো আছেনই, আর যারা আমাদের পেজে এখনও নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর রাইট now এটা অর্ডারের সিস্টেমটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আমাদের অর্ডারের নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে, যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আর আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে চারটা ডিজাইনই কিন্তু আপনারা দেখতে পারবেন, চারটা কালারই খুবই সুন্দর চারটা কালার পেয়ে যাচ্ছেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আসুন আমাদের ভিডিওটা পুরোটা দেখুন। ফার্স্ট অফ অল ব্লু কম্বিনেশনের মধ্যে এত সুন্দর আপনারা কালার কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ অনেক জোসি একটা কালার পেয়ে যাবেন। প্রতিটা কালার কোয়ালিটির ডিজাইনগুলো দেখেন, জাস্ট সব কিছু মিলে এত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন কালামকারীর, জাস্ট অনেক সুন্দর। পুরো সামনে পিছে একই প্রিন্ট করা আছে, কামিজের সাথে ফিক্সড করা থাকে অ্যাডজাস্টের মধ্যে। এটা হলো সালোয়ারের কাপড়টা থাকবে, এটা হলো পুরো দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু আপনারা। ওনাটা কিন্তু নামাজি ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওনাটা অনেক সুন্দর একটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। ওভারঅল এত চমৎকার একটা প্রিন্ট দেখেন, জাস্ট স্কেউজালের মধ্যে প্রিন্ট করা আছে পুরো ওনাটার মধ্যে। এটা হলো আর একটা কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে। এই কালারটা জাস্ট অনেক সুন্দর। এটা লাইট অরেঞ্জটা, এটা ডিপ অরেঞ্জের মধ্যে পড়তেছে। এটা কালারটা দেখেন এত সুন্দর স্মুথলি কালার কম্বিনেশনটা পুরো আপনাদের দেখার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতন কালেকশন। আর প্রাইসটা থাকবে অনলি হাজার পঞ্চাশ টাকা। থাকবে সামনে পিছিয়ে কামিজের একই প্রিন্ট করার কাপড়টা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দরের মধ্যে কামিজের সাথে ফুলের কম্বিনেশন করা আছে। আর ওনাটা অনেক বড় ওনা, পাঁচ থেকে ছয় হাতের মধ্যে পেয়ে যাবেন। গ্রিন কালারের মধ্যে এই কালারটাও দেখেন, প্রতিটা কালারই আপনার এত সুন্দর। জাস্ট কোনটা রেখে কোনটা নেবেন, কোন কালারটা, প্রতিটা কালারে অসাধারণ সুন্দর কিন্তু আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন। ফ্রি সাইজের কাপড় পেয়ে যাচ্ছেন এগুলো। কামিজের সামনে পিছে একই ডিজাইন করা আছে, আর কাপড়টা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করার মধ্যে। এটা হলো পুরো ওনাটা, ওনাটা অনেক সুন্দর। প্রতিটা কালার কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর, সাইড প্যাটার্নগুলো আছে, মাঝখানের আছে, পুরো মাঝখানে প্রিন্ট করা আছে, জাস্ট অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। মাস্টার কালারটা পুরো ওয়াও, মাস্টার কালারটা এত সুন্দর, অসাধারণ ভালো লাগার একটা ডিজাইন।
এটা খুবই চমৎকার, মাস্টার কালারটা সবচেয়ে বেশি পছন্দ হওয়ার মতন একটা কালার নিয়ে আসে। কালারটা জাস্ট অনেক বিউটিফুল একটা কালার, প্রতিটা কালারই অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন আমাদের কাছ থেকে। সামনে পিছে একই প্রিন্ট থাকবে, ওভারঅল আপনার প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে। এটা হলো আপনার ওনাটা, ওনাটা কালারটা এত সুন্দর, জাস্ট কামিজের সাথে কালারটা আপনার কম্বিনেশন করা আছে, একই অল্টারনেটিভ কালার। যার যে কালারটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।